আর রেহাই পাবে না ডক্টর ইউনূস এবং সমন্বয়ক সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ। কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনা প্রধান মিস্টার ওয়াকারের সেই সকালের বক্তব্যকে কেন্দ্র করে বাংলার মানুষ তাকিয়ে আছে আসলে মানে হুমড়ি খেয়ে যে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি স্টেপ নিতে যাচ্ছে। প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো হওয়ার চেষ্টা করুন, তিনি যেভাবে দেশটাকে আপনার এক হাতে কন্ট্রোল করে ঠিক সেভাবে বা সেই ভূমিকাতে আপনাকে চলে আসতে হবে।
এনসিপি হলো বারো আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। আওয়ামী লীগ তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে। যে শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ মুজিবকে ভালোবাসে, যে কমফোর্ট ফিল করে জয় বাংলা বলতে, ও পিঠ বাঁচানোর জন্য সাময়িক এনসিপি করতে পারে।
সার্জিস আলম মাসুদ আরে মলম হাসনাত, রেহাই নাই রে ভাই, তোমরাই নিরীহ কিছু মানুষকে মেরে ফেলার অর্ডার দিয়েছো, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে মব ভাইলেন্সের অর্ডার দিয়েছো। এই সেম মব ভাইলেন্স সাধারণ জনগণ তোমাদের সাথে করবে, কারো অর্ডার লাগবে না।
বিএনপির সাথে সরকারের সম্পর্ক আস্তে আস্তে কি দা কুমড়োতে পরিণত হচ্ছে কিনা সেই আশঙ্কা করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কঠিন বিপদে পড়তে চলেছেন। এই বিপদ থেকে তারা সহজেই রেহাই পাবে না। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক শেষে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। অপরদিকে সেনাপ্রধান শেখ হাসিনা এবং তারেক রহমান ঐক্যবদ্ধ হয়েছে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে। তাদের কঠিন খেলা শুরু হবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। দর্শক, রেহাই পাবে না সমন্বয়করা। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনার সমস্ত চাঞ্চল্যকর তথ্য বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কি প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে? প্রেসিডেন্ট শহীদ জিয়া যেভাবে খন্দকার মুস্তাক থেকে শুরু করে আপনার আমি মেজর ডালিম বলছি, কিংবা যারা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা নাকি দেশের মানুষের শান্তি কেড়ে নেওয়ার সাথে জড়িত ছিল, দেশের সার্বভৌমত্ব আপনার শান্তি কেড়ে নেওয়ার ক্ষেত্রে তারা জড়িত ছিল, সবাইকে যেমন এক হাতে জব্দ করে কিংবা দেশের মানুষকে তিনি যেভাবে একটা শৃঙ্খলার ভিতরে আপনার নিয়ে আসে বা জনগণকে বা জনগণের মাঝে তিনি শান্তি ফিরিয়ে দেয়, ঠিক তেমনভাবে সেই ভূমিকা পালন করতে পারবে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার, নাকি তিনি ব্যর্থ হয়ে যাবে? বর্তমান আমাদের বাংলাদেশের সকল বাহিনীর উপর থেকেই জনগণের আস্থা কিন্তু উঠে গেছে। শুধু একটাই মনে করেন আলোর প্রদীপ, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। নাকি ঠিক তেমনভাবে যেমনভাবে আপনার আদার্স বাহিনীগুলা নিভে গেছে, নাকি সেনাবাহিনীও ঠিক সেই পথেই হাঁটতেছে? আসলে আজকে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকারের একটি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটি কারণবশত তিনি আজকে সেই ভাষণটি দেয়নি, দিবে কালকে সকালে। এখন কালকে সকালে তিনি কি এমন বার্তা দিতে যাচ্ছে? ইতিপূর্বে তিনি এর আগে একটা বার্তা দেয়, জনগণকে তিনি হুঁশিয়ারি করে দেয় যে বারবার আমি আপনাদেরকে হুঁশিয়ারি করতে আসবো না, এরপরে আমি শক্ত অবস্থান নিব কিংবা আমার বাহিনী এটার এগেনস্টে শক্ত ভূমিকা রাখবে। তখন আপনারা আবার আমাকে এভাবে বলবেন না যেন যে আমি আপনাদেরকে সতর্ক করিনি। সেনা প্রধান মিস্টার ওয়াকারের সেই মানে বক্তব্যটা আমাদের কানে কিন্তু এখন পর্যন্ত বাজে, আর যেহেতু কানে বাজে সেহেতু মনেও কোনো এক জায়গায় আশার একটু আলো কিন্তু জাগে, তাই না? অতএব বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি দেশের বর্তমান যে অবস্থা এটাকে কেন্দ্র করে বা পুনরায় বাংলাদেশে মব জাস্টিস, মব ক্লিন, চুরি, ডাকাতি, ছিনতাই এবং দেশকে নিয়ে যে একটা অরাজকতা, দেশের সার্বভৌমত্ব যেখানে বর্তমান হুমকির মুখে, উল্টো দিকে করিডোর দেওয়া হচ্ছে, এই যে দেশে একটা মানে আমাদের দেশ যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছে আপনার বিদেশিদের কাছে, এটার এগেনস্টে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কি স্টেপ নেবে সেটি আমরা জানতে চাই, নাকি তিনি পুনরায় ঠিক আবারও মানুষকে সতর্ক করতে আসবে আর তার এই সতর্ককে কোনো তোয়াক্কা করবে না, বা তিনিই বা কোনো শক্ত কোনো অবস্থানে যাবে না। আর উল্টো দিকে যারা নাকি দেশকে নিয়ে এত বড় একটা আপনার অরাজকতা চালাচ্ছে, পায়তারা চালাচ্ছে, দেশকে বিক্রি করে দেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে, তারা সফল হয়ে যাবে। কোনটা কোনটা আজকে পুরা জাতি জানতে চায়। কালকে আহ সেনা প্রধান মিস্টার ওয়াকারের সেই সকালের বক্তব্যকে কেন্দ্র করে বাংলার মানুষ তাকিয়ে আছে আসলে মানে হুমড়ি খেয়ে যে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি স্টেপ নিতে যাচ্ছে। যেখানে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড যখন নাকি হয়েছে বাংলাদেশে, তখন প্রেসিডেন্ট শহীদ জিয়া সবাইকে শক্ত হাতে দমন করে এবং শহীদ জিয়ার কে ভয় পেয়েই খন্দকার মুস্তাক এবং আপনার আমি মেজর ডালিম বলছি বা আরও যে সন্ত্রাসী বা খুনিরা ছিল, রাষ্ট্রদ্রোহিতারা ছিল, সকলে কিন্তু পালিয়ে যায়। নাকি আমরা উল্টোটা দেখতে পারবো, এদিকে সেনা প্রধানই নাকি পালিয়ে যায় না নিভে যায়, কোনটা? বর্তমান সেনা প্রধানকে নিয়ে চরম প্রশ্ন, কিন্তু তারপরেও মনের অজান্তেই কোথাও একটা জায়গায় ভাই আস্থার আলো যেন জেগে ওঠে যে কিছু একটা ঘটবে, তিনি দেশের জন্য, জাতির জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কিছু একটা করবে। এই দেশটা যে মানুষ লক্ষ লক্ষ মানুষ শহীদ করছে, আপনার মা বোনেরা তাদের ইজ্জত পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে দেশের জন্য আপনার বিলীন করে দিছে, এটা কি ব্যর্থ হতে দিবে সেনাপ্রধান? নাকি তাদের শ্রদ্ধা, তাদের ত্যাগ, সম্মান জানিয়ে সেটাকে ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা চালাবে বাংলাদেশ সেনাপ্রধান? কোনটা? তার পদক্ষেপ আসলে কি হবে? সেই প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো হবে নাকি খন্দকার মুস্তাক আর মেজর ডালিমের মতোই হবে? সরি টু সে সেনাপ্রধান, আমি আসলে আপনাকে এই ধরনের ইঙ্গিত আমি দেখি না, আমি শুধু উদাহরণস্বরূপ বলতেছি, কারণ তারা তো বঙ্গবন্ধুকে হত্যা করে দেশকে একটা অরাজকতা বিপদের মুখে কিভাবে আপনার ফেলে দেওয়া যায় সেই কাজটাই করে তারা দেশ থেকে পালিয়ে যায়। আপনি কি সেই কাজটাই করবেন? কারণ মনে হচ্ছে মনে হচ্ছে বারবার মনে হচ্ছে আপনি তো একটা দেশের সেনাপ্রধান, আপনি তো পাঁচই আগস্টের পরে সকল বাঙালিদের, বাংলাদেশের সার্বভৌমত্ব আপনি দায়িত্ব নিছেন, তাই না? যে আপনি সবাইকে সাবধান করলেন এবং আপনি সবকিছুর দায়িত্ব বহন করলেন, আপনি ওয়াদা করছেন জাতির সাথে, এর জন্যই আপনার প্রতি জাতির এত আস্থা। শুধু আমরা এটাই দেখতে চাই কালকে সকালে আপনার ভূমিকাটা আসলে কি থাকে, প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো থাকে নাকি ওই যে বললাম তাদের মতো হয়ে যায় কোনটা। তবে আমি আপনাকে একটা লাইনে বলতে চাই আপনাকে নিয়ে, সেটি হচ্ছে এমন কিছু করবেন না যাতে জাতি আপনাকে সারা জীবন ঘৃণার চোখে দেখে, বা আপনার নামটা যখন নাকি জাতির মাথায় আসবে বা মনে আসবে তখন তীব্র ঘৃণা আর নিন্দা না চলে আসে, বরদোয়া যাতে না চলে আসে। প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো হওয়ার চেষ্টা করুন। তিনি যেভাবে দেশটাকে আপনার এক হাতে কন্ট্রোল করে, ঠিক সেভাবে বা সেই ভূমিকাতে আপনাকে চলে আসতে হবে, এছাড়া আর কোনো বিকল্প নাই। প্রেসিডেন্ট শহীদ জিয়ার ইতিহাস একটাবার ঘেঁটে দেখেন, যেহেতু আপনার হাতে গোটা একটা রাত পড়ে আছে, সেহেতু বলবো প্রেসিডেন্ট শহীদ জিয়া যখন নাকি বঙ্গবন্ধুকে হত্যা করে, তারপরে তিনি দেশটাকে কিভাবে আপনার শান্ত রাখে, দেশের মানুষের মাঝে তিনি কিভাবে আপনার শান্তি ফিরিয়ে নিয়ে আসে, দেশের কিভাবে আপনার গণতন্ত্র, যেই গণতন্ত্রের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আপনার তার সমস্ত কিছু দেশের জন্য বিসর্জন করে দিছে, সেই গণতন্ত্রকে আপনি ফিরিয়ে আনবেন। যেভাবে প্রেসিডেন্ট শহীদ জিয়া গণতন্ত্র ফিরিয়ে আনছে, বঙ্গবন্ধুকে যখন নাকি দুষ্কারীরা হত্যা করে, ঠিক সেভাবেই আপনাকে সেই ভূমিকা পালন করতে হবে। দেশের মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনতে হবে, দেশের প্রতিটি জনগণকে তার জানের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা এবং সমস্ত কিছুর নিরাপত্তা দিতে হবে এবং বাংলাদেশের মানুষের গণ অধিকার, যেই ভোট, সেই ভোটের অধিকার আপনাকে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্র বজায় রাখার জন্য সেই প্রেসিডেন্ট শহীদ জিয়ার ভূমিকা আপনাকে পালন করতে হবে। তাই আমাদের কিংবা আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আপনি প্লিজ, আপনার হাতে গোটা একটি রাত কিন্তু পড়ে আছে, অতএব আপনি আর সময় নষ্ট করবেন না। প্রেসিডেন্ট শহীদ জিয়া যেভাবে দেশের এই অবস্থাতে তিনি যেভাবে এক হাতে সবকিছু সামলে নেয়, ঠিক আপনাকে সেই কাজটাই করতে হবে। এনিওয়ে দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় এই সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি তার ভূমিকা আসলে কি হয়, প্রেসিডেন্ট শহীদ জিয়া হয় নাকি আদার্স ওই মানুষের মতো হয়।
এনসিপি হলো বারো আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। আওয়ামী লীগ তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে। যে শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ মুজিবকে ভালোবাসে, যে কমফোর্ট ফিল করে জয় বাংলা বলতে, ও পিঠ বাঁচানোর জন্য সাময়িক এনসিপি করতে পারে। এনসিপি এই বাড়িরা বলে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে। এই বারো ভাতারিরা সব জায়গায় হাতায় হাতায় খাইছে, প্রবাসীদের টাকা খাইছে, বিএনপির টাকা খাইছে, আওয়ামী লীগের টাকা এখন খাচ্ছে। আমার ছোট দল আমজনতার দল আমার টাকাও খাইছে, নুরুল হক নুরের দলের টাকা খাইছে, জামাতের টাকা খাইছে, কার টাকা খায় নাই? এই বারো ভাতারি বলে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে। এদের মতো নির্লজ্জ এবং বেহায়া কেউ আছে? হ্যাঁ, জামাতের কাছ থেকে গাড়ি নিয়ে বলে জামাত নেতা তারে গাড়ি দিছে। জামাত নেতা তোমার গাড়ি দিছে কেন বলো? হাসনাত তো জবাব দিতে পারে নাই এখনো। ওর প্রথম মিটিং, গণঅভ্যুত্থানের প্রথম মিটিংটাই ছিল শ্রমিক লীগ নেতার বাসায়। ও তো প্রথমেই লোভ সামলাতে পারেনি, শ্রমিক লীগ নেতার বাসায় ঢং ঢং করে গিয়ে মিটিং করতেছে। হ্যাঁ, ও আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্বেষ, আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। তো এইসব বারো ভাতারিদের কথা আমাদেরকে বললেন না। আর এই দলটাও আসলে বারো ভাতারি। এখানে সমকামী ঢুকে গেছে, নাস্তিক ঢুকে গেছে, বাম, এরা গোসল করে না ঠিক মতো, বুঝছেন? বামদের একটা কথা আছে, এরা যখন নাকি রাগে চেতে তখন তিন দিন নাকি গোসল করে না।
তো এরা এই সব অপবিত্র দিয়ে ভরে গেছে হলো এনসিপি। এনসিপি বহুত্ববাদ, হ্যাঁ, ওদের ভাবাদর্শ হলো বহুত্ববাদ। বহুত্ববাদ কি? হ্যাঁ, যে ধর্মে প্লুরালিজম নাকি সৃষ্টিকর্তাই প্লুরালিজম, যে অনেক সৃষ্টিকর্তা, বহুত্ববাদের জায়গায় ইসলামে আছে নাকি? তাহলে এতগুলো মানুষ যে বাংলাদেশে মুসলিম সব চুপ করে থাকবে? ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছি মানে ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি, তাই না? তো এখন যারা ফ্যাসিবাদ হয়ে উঠছে তারা আমার কি মায়ের পেটে ভাই নাকি যে আমি তাকে চ্যালেঞ্জ করবো না, তাই না? আসিফ নিয়োগ জালিয়াতি করতেছে, নিয়োগ বাণিজ্য করতেছে, তো আমার মায়ের পেটের ভাই হলে তোরে ভুল ধরবো আমি। তাহলে ও ফ্যাসিবাদ হয়ে ও আমার সাথে লড়াই করছে দেখে আমি ওর বিরুদ্ধে বলবো না? বিএনপির সাথে একসাথে লড়াই করতেছি, বিএনপি সামনে ক্ষমতায় আসবে, তো আমি রাজনৈতিক একজন কর্মী হিসেবে, অ্যাক্টিভিস্ট হিসেবে বিএনপির ভুল ধরবো না? বিএনপি ভুল করলে বিএনপি নিয়ে এখন কথা কম বলি কেন? বিএনপি নিজেই এখনো মজলুম, এখনো মজলুম। এই আসিফ আসিফ তার এলাকায় ওসি দিয়ে, পুলিশ সুপার দিয়ে ওখানে বিএনপি নেতাকর্মীদেরকে হ্যারাসমেন্ট করতেছে, হয়রানি করতেছে, এখনো করতেছে। তাহলে এই মানুষগুলোর হয়রানি, মজলুম মানুষগুলোর মজলুম হয়ে থাকা তো শেষই হয়নি। তা আমি এখন মজলুমের পিছনে লাগবো নাকি? আমি কি পাগল হয়েছি নাকি? আমি তো এখন আওয়ামী লীগ নিয়েও বেশি একটা বলি না, কারণ আওয়ামী লীগ মরে গেছে। আওয়ামী লীগ নিয়ে কি বলবো? মরারে লাথি মারে লাভ আছে নাকি? ও নড়বে নাকি? হ্যাঁ, লাথি তো মারমো তাকে যে আমার অধিকারকে কাড়ে নিতেছে, লাথি মারমো তারে যে আমার ভোটাধিকার কাড়ে নিতেছে, লাথি মারমো তাকে যে আমার বন্দর বিদেশকে দিয়ে দিচ্ছে, লাথি মারমো তাকে যে বিদেশি ষড়যন্ত্রে পা দিচ্ছে, যে বিদেশের দালালি করতেছে, আমি ওরে লাথি মারমো। আমি কেন আমার রাজনৈতিক সহকর্মী যে এখনো ক্ষমতায় যায়নি তার পিছিয়ে লাগবো? তার ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, ফোন দিয়ে বলি ভাই আপনাদের ভালো লাগতেছে না, বলি বিএনপি দিয়ে বলি, জামাতকে বলি ভাই এটা ভালো লাগতেছে না, বলি ফোনে ফোনে বলি, কিন্তু তারা তো ক্ষমতার অংশীদার হয়নি এখনো, তারা তো ক্ষমতায় যায়নি। আমি কেন মজলুমদের বিরুদ্ধে লাগবো? আপনার কথা সঠিক যে একে অপরের পিছনে লাগছি কেন, আমরা তো একে অপরের পিছনে লাই নাই এখানে, আমরা এখনো মজলুম অবস্থায় আছি। আর এই মজলুমদের একটা অংশ ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইয়ে তারা দৈত্য হয়ে গেছে, দানব হয়ে গেছে। তারা ফেরেশতা ছিল, তাই তো? এখন ফেরেশতা, আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইছিল, এই দুই ফেরেশতা পাঠাইছে, বলছে তো ওরা বলছিল যে আল্লাহ মানুষ খারাপ, আমরা দুনিয়াতে গিয়ে একবারে ভালো ভালো হয়ে থাকবো। এখন দুই ফেরেশতা একজন নারীর সামনে পায়ে দুজন মিলে যুদ্ধ লাগাইতেছে, নারীরে কে নিবে? তো ইউনূস সরকার হলো এই ফেরেশতার মতো, আইসা নারীরে খাওয়ার জন্য তারা বসে গেছে। এখন আল্লাহ তো দুই ফেরেশতারা এখনো পাহাড়ের পাহাড়ের এখানে উল্টা দিক করে ঝুলাই রাখছে। তা ফেরেশতারা যদি ঝুলাই রাখে তাহলে আমরা ইউনূসকে ঝুলাবো না?
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত চাঞ্চল্যকর প্রতিবেদন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছিলাম বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।